হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিমির রাত্রি মাত্র
প্রার্থীকে এবং সকল দর্শককে আমাদেরকে অনেকগুলো হাততালি দিয়ে উৎসাহিত করার জন্য। আমরা আশা করব আপনারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদেরকে এভাবে উৎসাহিত করবেন এবং আমাদের প্রোগ্রামটা আমেজপূর্ণ একটা।
সোশিওলজি ডিপার্টমেন্ট, বাইশ স্টেশন, আমার জেলা ফেনী, আর বর্তমান আবাসিক ছাত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল। আসলে।
আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, কে আছো জোয়ান হও আগুয়ান হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি খুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ।
অবকাঠামোগত উন্নয়ন।
প্রশাসনিক জটিলতা। শিক্ষার্থীদের সকল সমস্যার সমাধানে।
স্বপ্নের ক্যাম্পাস গড়তে আমরা ঐক্যবদ্ধ।
এবং নিম্নমানের খাবার খেয়ে ফুড পয়জনিংয়ে ভুগে মৃত্যুবরণ করেছে অনেকেই। অসুস্থ হয়েছে বহু শিক্ষার্থী।
বিভাগকে অনুরোধ করব থিম সং থিম সংটা প্লে করবেন প্লিজ।